বিষয় দিকে গাছের না মারামারি চলে এসে। ishrak কই, ishrak কই, ওর লাগবে ও কই না, কি কও ও একখান জিনিস।
বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, bnp র সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা মীর শরাফত আলী সপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, নব্বইয়ের গণঅভ্যুত্থানের মহানায়ক জনাব আমানুল্লাহ আমান, প্রধান অতিথি উপস্থিত আছেন ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন ছাত্র বিষয়ক সম্পাদক, bnp র অন্যতম স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ডক্টর মোশাররফ হোসেন সহ জাতীয় নেতৃবৃন্দরা। বক্তব্য শুধু একটি, আজকে আমরা নব্বইয়ের স্বৈরাচারের সাথে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা অস্ত্র জমা দিয়েছি, কিন্তু ট্রেনিং কলম জমা দেইনি।
ছাত্রলীগের ভাইদের বলতে চাই, প্রয়োজন বোধে আমরা আবারও রাজপথে নামবো। নব্বইয়ের মতো আবার স্বৈরাচার শেখ হাসিনাকে গণঅভ্যুত্থানের মাধ্যমে এই দেশ থেকে বিতাড়িত করবোই করবোই। সবাইকে ধন্যবাদ। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র দলের আরেক সাবেক সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ছাত্রনেতা কামরুজ্জামান রতন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রক্তের দাম দিয়েই নাকি অধিকার প্রতিষ্ঠিত করতে হয়। শহীদ জিয়ার সৈনিকদের রক্তের কোনো কমতি নেই। গত দুই দিন এই প্রতিবাদী সংগঠন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের প্রতিষ্ঠাতা ছাত্র দলের ছাত্র বিষয়ক সম্পাদক হিসাবে জাতীয়তাবাদী ছাত্র দল আবার প্রমাণ করেছে, বেগম খালেদা জিয়া মুক্ত খালেদা জিয়ার চেয়ে বন্দী খালেদা জিয়ার জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত। এটাই ছাত্রদল প্রমাণ করল। একটি কথা বলে আমি ওই কুলাঙ্গারদের একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ খরচ করে এই কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রীকে বলা হয় মানবতার নেত্রী। গত দুই দিন পাশবিক নির্বাচনের নির্যাতনের যে বীভৎস চিত্র আমরা দেখলাম, এরপরে এই প্রধানমন্ত্রীকে মানবিক কোন নেত্রীকে বলা যায় না দানবীয় নেত্রী বলা যায়? জনতা আপনারা ডিসাইড করবেন। বিশ্বজিৎ হত্যাকাণ্ডের পরে, আবরারের হত্যাকাণ্ডের পরে যারা ফাঁসি কাটছে তাদের বিরুদ্ধে রায় হয়েছে। এই কুলাঙ্গার হেলমেট বাহিনী, তোমরা একটু ওই পরিবারদের কাছে যাও। এই hasina এই হাতিয়ার বানাচ্ছে তোমাদেরকে, তোমাদেরকেও পাশে দাঁড়াবার শক্তি এই hasina ওয়াজেদের নাই। এই কথা স্মরণ রেখে আগামী দিনের রাজপথে ঠেঙ্গানো বাহিনী হিসাবে আর নামবা না, এই হুঁশিয়ারি দিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে রাজপথে থাকবো। তারেক রহমানের এই স্লোগানকে আমরা উচ্চকিত কণ্ঠে আবারও আওয়াজ তুলবো। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক সফল ছাত্রনেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, নব্বইয়ের গণ অভ্যুত্থানের মহানায়ক, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব ডাকসু বিপি জনাব আমানুল্লাহ আমান, উপস্থিত আছেন প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ bnp জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ঢাকা মহানগরীর বিভিন্ন ওয়ার্ড থেকে আগত প্রিয় ভাই এবং বোনেরা, সকলকে জাতীয়তাবাদী মহিলা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী এবং বন্ধুরা, আমার এক ভাই বলেছেন ছাত্রলীগ নাকি কুত্তা পাগল হয়ে গেছে। ছাত্রলীগ কুত্তা পাগল শুধু একা হয় নাই, তার নেত্রী প্রধান এই নিশিরাতের প্রধানমন্ত্রীও কুত্তা পাগল হয়েছে। সেই কারণে আজকে বাংলাদেশে আরেকটি নিশিরাতের নির্বাচন করার জন্য নতুন করে ষড়যন্ত্র করছে। আজকে ছাত্রলীগকে লড়িয়ে দিয়েছে, আওয়ামী লীগকে লড়িয়ে দিয়েছে কে? আজকে আমার ছাত্র দলের ভাইকে রক্তাক্ত করেছে, আমার বোনকে রক্তাক্ত করেছে। ছাত্র দলের ভাই বোনদেরকে বলতে চাই, তোমাদের রক্তের এক ফোঁটা বৃথা যেতে দেব না। নব্বইয়ের চেতনায় উদ্ভাসিত হয়ে সকলকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।